শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, হে বিশ্বদরদি। আজ কথা বলবো সূরা ইখলাস নিয়ে। আপনারা সকলেই সূরা ইখলাসের বাংলা যে অর্থ আছে, রূপক অর্থে যেটা আছে সেটা আপনারা ভালো করে দেখে নিন। যাদের জানা আছে তাদেরকে আমার ধন্যবাদ, যারা জানেন না তারা জেনে নেবেন। অন্তত আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে বাংলা অর্থটা আগে জানুন, কারণ এই রূপক অর্থটা আগে জানা দরকার আছে, তবে তার গভীরে প্রবেশ করার বিষয়টি আসবে। কুল হো আল্লাহু আহাদ, কি বললাম? বলো বা বলুন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। দেখুন মজাটা এখানেই, আমার মুখ দিয়েই আমাকে বলতে হচ্ছে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি কাকে বলতে বললাম? আমি বলছি তো দাঁড়িয়ে, কুল হো আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, যে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি, আল্লাহর সমতুল্য কেউ নাই। কার মুখ দিয়ে পেশ পেশ হচ্ছে কথাটাই? আমার মুখ দিয়ে পেশ হচ্ছে। আমি বলছি বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আপনারা বলবেন কথাটা আল্লাহর, কিন্তু কথাটাতে আমার মুখ দিয়ে পেশ হচ্ছে না। আমি বলছি বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তাহলে আমার এই মুখ দিয়েই আল্লাহ, আমি আল্লাহই কথা বলাচ্ছে। তা আল্লাহ কাকে বলতে বলল? এবার বলবেন আমাকে। তা আমার মুখ তো আল্লাহ কেড়ে নিয়েছে, আমার মুখ তখন আল্লাহ হয়ে গিয়েছে। সে তো এখন বলছে যে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। তাহলে কি তারপরে আমরা বলবো আরেকবার যে হ্যাঁ আল্লাহ এক এবং অদ্বিতীয়? তাহলে তো নামাজ আমার ভুল। ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করুন। এই যে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ বলতে বলল কাকে? আমাকে। এখানে আল্লাহ কে, আমি কে? কারণ আল্লাহ আমার অন্তরস্থ, আল্লাহ আমার অন্তঃসত্ত্বা, আল্লাহ আমার মধ্যে আছে। আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে যে আমি দুই ধনুকের কেন্দ্রস্থলের থেকেও আরো নিকটে। তিনি আরো বলেছেন ওয়া হুয়া মায়াকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আমি সেখানে।
আল্লাহ তো আরশে মাওলায় থাকে না, কারণ আমরা তো আরশে মাওলায় যাই না। আল্লাহ জি বলল, তোমরা যেখানে আমি সেখানে, তাহলে আমি যেখানে আছি সেখানে আছে। আমার মধ্য থেকে আল্লাহ বলছে। আল্লাহকে আমার শক্তি নিয়ে বলছেন না। আমরা জানি পিতার দেওয়া চার এবং মায়ের দেওয়া চার আট, আর আল্লাহর দেওয়া দশ শক্তি। এই আল্লাহর দেওয়া দশ শক্তি যদি তুলিয়ে নেওয়া হয়, পিতার আর মাতার ওই আট লাশ হয়ে পড়ে থাকবে, কথা বলবে না, শুনতে পাবে না, দেখবে না, চলবে না। তাহলে এই কথা বলার শক্তি কার? আল্লাহর। অন্তরস্থ আল্লাহ বলছে, বলো কাকে বলছে? আমার নফস মিশ্রিত মনকে, আমার চিন্তাকে, আমার ইচ্ছাকে। এখানে মন স্বরূপ আমি, আল্লাহ আমাকে বলছে বলো, তুমি স্বীকার করো আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমার অন্তরস্থ আল্লাহ, আমার বিবেকবান আল্লাহ, তিনি বলছেন অন্তর থেকে, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। তিনি কারো মুখাপেক্ষী নন, কারো মুখের দিকে চেয়ে বসে নেন, কারো ভরসার উপরে তিনি ভরসা করে বসে নেন। তিনি নিজেই স্বতন্ত্র, নিজেই প্রজ্ঞাময়। তাই সেই আল্লাহ আমার অন্তর থেকে আমাকে যে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। কাকে বলল? নফস মিশ্রিত, নফস মিশ্রিত মনকে। কারণ আমার এই মন অন্তঃসত্ত্বা বিবেকের ডাকে চলে না, অন্তঃসত্ত্বা বিবেকের দাসত্ব করে না। আমার এই মন দাসত্ব করে আমার এই ভৌত দেহটি কিসে সুখে থাকবে তার দাসত্ব করে। আমি এয়ার কন্ডিশন লাগাচ্ছি দেহকে সুখের জন্য, আমি চার চাকা গাড়ি কিনছি, আমি মোজাক করা ঘর করছি, আমি ব্যবসার পর ব্যবসা বাড়িয়ে যাচ্ছি, আমি মানুষকে দরকার হলে কোথাও কোথাও ঠকানোর সুযোগ পেলে ঠকিয়ে সেখান থেকে টাকা ইনকাম করছি। একটাই উদ্দেশ্য, কেবলমাত্র আমার এই বডি সুখ। হতে পারে সে সুখ নারীতে, গাড়িতে, বাড়িতে, দুনিয়াদারির বিষয় সম্পত্তিতে, কিন্তু একটাই আমার মন জানে, একটারই পূজারি সে, সে দেহ সুখ নিয়ে ব্যস্ত আছে। তাই আমার অন্তর সত্তা আল্লাহ বলল যে বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, কারো ভরসায় তিনি চলেন না, কারো মুখের দিকে তাকিয়ে তিনি চলেন না, তিনি কাউকে জন্ম দেননি, তিনাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নাই। এই নফস মিশ্রিত মনকে, আমার মনকে বলা হচ্ছে যে আমার সমতুল্য আর কিছুই নাই জগতে। তুমি যা কিছুই বা খোঁজো, যা কিছুই বা করার চেষ্টা করো, তোমার যতই কোটি কোটি টাকার সম্পত্তি হোক, একদিন তোমাকে মাটির সঙ্গে মিশে যেতেই হবে, কেউ তোমার সঙ্গে যাবে না।
আল্লাহ ডাইরেক্টলি কথা বলছে নফস মিশ্রিত মনকে, অর্থাৎ আমাকে বলছে যে দেহ সুখ ছাড়ো, আমার পূজারী হও। তুমি তো দেহ সুখের পূজারী না, তার দেহটা তো একটা মূর্তি, তুমি তো মূর্তির পূজারী। তুমি আমার পূজারী হও, আমাকে গুরুত্ব দাও। আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, তোমরা আমার মুখাপেক্ষী হও। সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ গভীরে একতা আমার মধ্যেই আমাকেই কেমন ভাবে বলছে দেখুন। তাহলে সূরা ইখলাস আমি যখন পড়ব তখন যদি আমার এই গভীরত্ব আমি বুঝে পড়ি, কোনটা আল্লাহর কথা, কোনটা আল্লাহ কিভাবে আমাকে বলল, কাকে বলল, আমি কোন শোকে আছি, যদি এই গভীরত্ব আমি বুঝতে থাকি, বলুন তো আমার এই মন আর অন্য কোনো জায়গায় যাওয়ার সুযোগ পাবে? তাকে তো বুঝতে হবে আল্লাহ কি কথা বলছে আমাকে, আর অন্য জায়গায় যাওয়ার সুযোগ তার থাকবে? আমরা সেই মহান আল্লাহর পূজারী হতে পারিনি। হে বিশ্ব দরদি, আমরা মহান আল্লাহর পূজারী হতে পারিনি। আমার মুর্শিদের কথাকে, আমার মুর্শিদের জ্ঞানকে আমরা গুরুত্ব দিতে শিখিনি। আমরা দুনিয়াকে বড় গুরুত্ব দিয়ে ফেলেছি। আর এই দুনিয়া দেখে কে? দুনিয়া তো দেখে চোখ। আপনি চোখ যদি আপনার অন্ধ হয়ে যায় আপনি দুনিয়া দেখতে পাবেন না। আপনি গভীর ঘুমে ঘুমিয়ে আছেন, দেখুন আপনি নিজেই, নিজেরই আপনার অস্তিত্ব নাই। আপনার মন যখন ঘুমিয়ে গেছে, আপনার চেতনা যখন ঘুমিয়ে গেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনার আর কিচ্ছু নাই। কি গাড়ি, কি নারী, কি বাড়ি, কি টাকা, কি সম্পত্তি, আর কিচ্ছু নাই। ভালো করে উপলব্ধি করে আপনারা দেখুন, কিচ্ছু নাই। আমি জেগে উঠলাম, আবার আমি সেই দেহ সুখ নিয়ে ব্যস্ত, গোটা জগৎকে দেখে ফেললাম, আমার এই চোখ দেখাচ্ছে। আর এই চোখ কি দেখাবে বলুন তো? যে নিজেকে নিজেই দেখতে পারে না, চোখ কি চোখকে দেখতে পায়? যে নিজেকেই দেখতে পায় না সে অপরকে কিভাবে সঠিকভাবে দেখবে বলুন তো? আমরা একটা কথা বলতে পারি, বলে থাকি, যে নিজের বিচার করতে পারে না সে পরের বিচার কি করে করবে? কথাটি কিন্তু অত্যন্ত সত্য কথা। যে নিজের বিচার করতে পারে না সে পরের বিচার কেমন ভাবে করবে? ঠিক তদ্রূপ আমাদের এই চোখ, যে নিজেকেই দেখতে পায় না সে জগৎকে কিভাবে দেখবে? নিজেই তো ভুল, নিজেই তো মিথ্যা, নিজেই তো মায়া। তাই তার দেখার দ্বারাই আমরা যদি দেখা নেই, আমরা মিথ্যাকে সত্য বলে মনে করব। আর তাই তো করছি, আমরা মিথ্যাকেই তো সত্য বলে আঁকড়িয়ে আঁকড়িয়ে আমরা ধরে আছি। এই কিছুদিন আগে আমি ইয়ং ছিলাম, আজ আমি বৃদ্ধ।
এই চোখ তখন আমাকে দেখিয়েছিল আমি ইয়ং, এই চোখে আবার এখন আমাকে দেখছি বৃদ্ধ। তাহলে ইয়ংটা গেল কোথায়? কাল যা ছিল আজ নাই, আজ যা আছে কাল থাকবে না। তাহলে এটা মিথ্যা। আপনাকে কাল যে কথা দিয়েছিল আজ যদি সেই কথা উল্টে দেয় আপনি তাকে মিথ্যাবাদী বলবেন। এই চোখ আমার কালকে যা দেখালো আজকে আর দেখাতে পারছে না, তার উল্টো দেখাচ্ছে, বলুন এটা মিথ্যা না? সঠিক দেখতে গেলে আপনাকে জ্ঞান চক্ষু দিয়েই দেখতে হবে। আর এই জ্ঞান চক্ষু দিয়ে দেখলে এই চক্ষুর মিথ্যা আপনি ধরে ফেলবেন, এই চক্ষের প্রলোভন আপনি ধরে ফেলবেন, ওই প্রলোভনে আপনি আর পড়বেন না। তখন অন্তঃসত্ত্বার বিবেকের ডাকে আপনি সাড়া দিবেন, আপনি বিবেকের দাসত্ব করবেন, আপনি আল্লাহর দাসত্ব করবেন, আপনি আল্লাহর সেজদাতেই মৃত্যুর আগে পর্যন্ত পড়ে থাকবেন। আপনি যতই বুঝবেন ততই আপনার শের, আপনার মাথা আরো ঝুঁকতে থাকবে। আপনারা দেখে থাকবেন একটা গাছে প্রথম প্রথম যখন ফল আসে গাছ তখন অতটা নোয়ায় না, কিন্তু ওই গাছের ফল যতই পুষ্টকর হতে থাকে, যতই মোটা হতে থাকে, যত পুষ্টকর সুস্বাদু হতে থাকে, গাছ ততই আস্তে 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 তার সম্পূর্ণ মাথা নুইয়ে ফেলে। এই জ্ঞান নামক ফল আপনার মধ্যে যত পুষ্টতর, যত সূক্ষ্মতর জ্ঞান, যত পুষ্টিকর জ্ঞান আপনার হতে থাকবে, ততই আপনার শের, আপনার মাথা, আপনার অন্তঃসত্ত্বা বিবেকের কাছে, আপনার অন্তঃসত্ত্বার আল্লাহর কাছে ঝুঁকতে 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 এমন ঝুঁকাই যাবে যা মৃত্যুর আগে পর্যন্ত এ সেজদার উঠবে না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? আপনারা কি বুঝতে পারছেন কাকে গুরুত্ব দিতে হবে? বুঝতে পারছেন? আমরা কোরআনটাকে কি সঠিকভাবে বুঝতে পেরেছি না বোঝার চেষ্টা করেছি? আমরা রূপক নিয়ে মারামারি করছি, রূপক নিয়ে মারামারি করছি। নামাজে দাঁড়িয়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এত মুখস্থ বলে আমি বলছি। কি বললাম, কাকে বললাম, কেন বললাম? আমি নামাজ পড়তে গিয়েছি ভাই, নামাজ পড়তে গিয়েছি, আমি আল্লাহর আরাধনা করতে গিয়েছি, আল্লাহর দাসত্ব করতে গিয়েছি, আর সেখানে এত তাড়াতাড়ি আমাকে পালিয়ে আসতে হবে? আল্লাহকে একটু সময় আমাকে দিতে হবে না? আল্লাহর কোন কোন কাজ পড়ে আছে, কোন কোন কাজ করা দরকার, সমস্ত কিছু সঠিকভাবে করে আসতে হবে না? আমি তো তার দাসত্ব করতে করতে গেছি।
ফাঁকি দিতে তো আমি যাইনি। আর এই যারা ফাঁকি দিয়ে কাজ করে তারাই বলে জানি না আল্লাহ আমার দোয়া কবুল করছেন কিনা, জানি না আমরা বেহেশত পাবো কিনা। আসলে যারা ফাঁকিবাজ তারাই এ কথা বলে। আমি তার দাসত্বের মতো দাসত্ব করব, তিনি মহান আল্লাহ, তিনি দয়ার ও দয়ালু, তিনি রহমানের রহিম, তিনি আমাকে ফাঁকি দিবেন, তার উপর আমার বিশ্বাস থাকবে না। হে বিশ্ব দরদি, আপনাদের প্রতি আমার অনুরোধ, নামাজ পড়ুন, নামাজকে নামাজের মতো কায়েম করুন, প্রতিষ্ঠিত করুন, বুঝুন ভালোভাবে, নামাজেই কায়েম থাকুন। আপনার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই আপনার মেরাজ সম্ভব আসবে যদি আপনি সঠিকভাবে বুঝে এই নামাজকে কায়েম করতে পারেন, এই নামাজকে গুরুত্ব দিতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই আছে আপনার মেরাজ। শুধু সঠিকভাবে বুঝুন এবং নামাজকে কায়েম করুন। আর আল্লাহ যে কথা বলল, আকিমুস সালাত ওয়াতুল যাকাত, বিরাশি বার, একবার না বিরাশি বার। অত্যন্ত জরুরি জিনিস হলে আমরা বারবার বলি, বারবার বলি, তুমি অমুক জিনিসটা যেন এনে দিও, তুমি অমুক জিনিসটা যেন এনে দিও, বারবার তাকে মনে করিয়ে দিই যদি গুরুত্বপূর্ণ জিনিস আমার হয়ে থাকে। তাই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যাকাত। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যতবার তিনি নামাজের কথা বললেন ততবার তিনি যাকাতের কথা বললেন। একরকম আপনারা বুঝে নিতে পারেন আল্লাহ এটাই বলল যে আগে যাকাত প্রদান করো, তারপর নামাজে এসো। এই যাকাত কোথায় দিতে হয় তার সঠিক জায়গা নির্ধারণ করে, যার অর্থ সম্পত্তি আছে তিনি অর্থ সম্পত্তি যাকাত দেন, যার অর্থ সম্পত্তি নাই তিনি তার অন্তরটাকে যাকাত দিয়ে দেন, তার মনটাকে যাকাত দিয়ে দেন। আপনার যাকাত হয়ে যাবে, আপনার নামাজ কায়েম হবে, নামাজের মধ্যে আপনার মিরাজ হবে। যাই হোক, কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।